ভাইজান, এই জায়গার নাম মঙ্গলপুর। হ্যাঁ,
নৌপাড়া।
দেখে দেখে যাইতে হবে। এরা খেতে নামে গেছি, ইন্দ্রদা বলছে আমি কাটে ফেলবো, কোনো কথা হবে না। প্র্যাকটিস, হ্যাঁ আমি আগে ফুলকপি চাষ করতাম তো,
ওই কিনলাম বাইশ কেজি।
এইটা আর ওইটা কেমনে বুঝেন?
ওই যেটা এই যে মাথাটা আছে না, আমি এই যে মাথাটা এই যে টাইট আছে, একশো মন পার।
হ্যাঁ হ্যাঁ, একশো মন, একশো মন,
এই চৌষট্টি
চৌষট্টি, চৌষট্টি থেকে পঁয়ষট্টি।
চৌষট্টি থেকে পঁয়ষট্টি মধ্যে।
আপনি তো আমার চেয়ে ইয়াং। বাজার থেকে কিনতাম এত টাটকা, আমি কি পঞ্চাশ টাকার নিচে পাইতাম বলেন?
কটা কথা বলে
আন্টি এই সাত কেজি বেগুন দেখা আমার উপরে না রাগ হইলে হয় যে তুমি এটা কি করছো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমরা এই মুহূর্তে আছি, জায়গাটার নাম সম্ভবত মঙ্গলপুর। ভাইজান, এই জায়গার নাম মঙ্গলপুর। হ্যাঁ,
নৌপাড়া।
নমোপাড়া, নমোপাড়া। নামবো কোন দিক দিয়ে? খেতে নামবো কোন দিক দিয়ে? ওই পাশ দিয়ে। আমরা নৌপাড়ায় আছি, নৌপাড়ায় আমরা একটু দেখে দেখে যাইতে হবে। এরা খেতে নামে গেছি, নামি নামছি তো। আপনার এখানে এটা কি ফুলকপি?
ফুলকপি, পাতাকপি,
ফুলকপি, পাতাকপি। ফুলকপি কোনগুলা? এগুলা?
যেগুলো ওই
আর ফুলকপি আছে? বিক্রি করেন? বিক্রি করেন? কিরম দামে বিক্রি করেন?
দাম একটু কম আছে এখন।
কত এখন চলে?
এখন চলছে বর্তমান আঠারো টাকা কেজি।
আঠারো টাকা কেজি। কেজি হিসাবে।
কেজি
এটা কি আপনি পাইকারি বিক্রি করেন?
না খুচরা।
আপনার নাম কি?
আমার নাম ইন্দ্রদেব।
ইন্দ্রদেব। আমরা আজকে আছি ইন্দ্রদার সাথে। ইন্দ্রদা, ফুলকপি কিনবো আপনার কাছ থেকে, আমি কাটে নিব, ঠিক আছে? আপনি শুধু দাম নেবেন, দেন।
কাটতে পারবেন?
আল্লাহ চাইলে দেখি পারি কিনা। কোনটা কাটবো বলেন?
এই যে এটা, ওই যে ওটাই হয়েছে।
এটা কাটবো।
মনে করছে আমি কাটবো না বলছি। দেখেন হাত লাগে, হাতে লাগলে
হাতে লাগলে পরে হাত কেটে যাবে। হয়েছে?
এটা হাত দিয়ে ভাঙিয়ে দিলে হয়ে যাবে। সেটা কি
বাহ, আপনি তো সুন্দর পারেন ভাইয়া, তো সুন্দর পারেন, প্র্যাকটিস আছে নাকি?
হ্যাঁ প্র্যাকটিস, হ্যাঁ আমি আগে ফুলকপি চাষ করতাম তো, জানো না তোমরা?
ও, এই কথা তো জানার নাই।
এই হচ্ছে গিয়ে ফুলকপি। তাহলে এইটা কতটুকু আছে?
এই প্রায় আটশো গ্রাম।
প্রায় আটশো গ্রাম, মানে এটা আঠারো বিশ টাকার মতো দাম। নেন এই একটা, আরও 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 নিব।
বড় কয়েকটা তো
এরপর কোনটা নিব বলেন? এইটা নিব।
এটা আর একটু বড় হবে এগুলো আর কি, এখনো হয়নি।
আপনি যেটা বলবেন আমি সেটা কাটবো।
না না, ওটা কাটুন, কাট কাট কাট।
এটা কাটবো? ইন্দ্রদা বলছে আমি কাটে ফেলবো, কোনো কথা হবে না। এই এই যে,
এটা কাটুন, তারপরে এই যে এটা কাটুন।
আচ্ছা এটা পাতা সহ থাকুক। আকাশ ধরো,
ইন্দ্রদার কাছে কি বেগুন আছে?
এইগুলো তো নিয়ে গেলাম সিং।
এখন আছে কিছু ছেঁড়া যায়?
কোনটা কাটবো কোনটা কাটবো?
এটা কাটুন, হ্যাঁ আছে,
এইটা কাটি, এই যে এইটা, এইটা, এটা বড় আছে,
হ্যাঁ কাটুন কাটুন, হ্যাঁ ওটা কাটুন, ওটা তো বলতেছি বড়গুলো কাটতে হবে।
বড়গুলা কাটতে হবে।
আমি দাঁড়িয়ে আছি।
তারপর এইটা কাট, এটা কাটবো না।
হ্যাঁ ওটা কাটুন, হ্যাঁ
এই যেটা দিয়ে কাটতেছি এই যন্ত্রটার নাম কি? কাঁচি।
ঠিক আছে, কিনলাম বাইশ কেজি। এখানে একটা যে এটা আছে,
আচ্ছা এগুলা কি জাতের ফুলকপি?
এটা হলো
এটা দেশি জাত নাকি হাইব্রিড জাত?
না না না, সোনা স্টার, সোনা স্টার, সোনা স্টার,
হাইব্রিড। হ্যাঁ, ষোলো স্টার স্নো।
সোনো, হ্যাঁ অ্যাজো,
আচ্ছা স্নো স্টার, এইটা কাটবো। এইটা
হ্যাঁ কাটুন,
একটু কাছের থেকে দেখাবা কাটা,
এটা যাবে, এই দুটো যাবে, এইটা আর এই দুটো।
এইটা আর ওইটা। আচ্ছা আমরা কোন জায়গায় আছি আপনারা তো জানেন না। আমরা আছি দিনাজপুর, দিনাজপুরের
বিরল থানা,
বিরল থানা, আর গ্রামের নাম
গ্রামের নাম নপড়া, চার নম্বর সরগ্রাম ইউপি।
নপাড়া। এটা কাটছি আর কোনটা? এইটা।
হ্যাঁ কাটুন,
আকাশ কয়টা হইলো গুইনো? এই এবার বাঁধাকপি কাটি।
বাতা কাটবে।
ওই ফুলকপি ওই জায়গায়ও আছে,
হ্যাঁ এটা আরো কাটলাম আর জলদি।
বাঁধাকপি ওইদিকে যাব।
এই কপিটা খাইতে সুস্বাদু।
কোন কপিটা?
এটা হলো এটম কপি, পাতা কপি। এই যে
এটা খাইতে অনেক সুস্বাদু হবে না? এইটা
এটা কাটলে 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 এটা হয়নি এখন। এটা মানে গোড়া যদি ভুস করে গেলে তো একেবারে দুর্বল হয় আর কি, জ্বালা হয়ে যায় আর কি।
বুঝছি।
হ্যাঁ, এটা কাটে, এটা কাটে, এটা কাটে, তিন চারটে আছে কাটে।
ছবি তোলো ইন্দ্রদা, এইটা আর ওইটা কেমনে বুঝেন?
পাতা কালে এটা ওই যেটা, এই যে মাথাটা আছে না, আমি এই যে মাথাটা এই যে টাইট আছে, এই যে এইগুলো টাইট আছে, আর যেগুলো নরম, এই যে এটা নরম, এটা আস্ত বসে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা হলো জ্বালা একবারে।
কয় মাস লাগে এগুলো হইতে?
এটা নব্বই দিন,
নব্বই দিন। আপনার ক্ষেত কতটুকু ক্ষেত আপনার?
নব্বই দিনে কাটানো হচ্ছে। হ্যাঁ, এখানে এক একর মাটি আছে।
এক একর।
না, ওই বেগুনটা আছে, বেগুন, তারপর ওই পাশে ওই যে আলুটুকু হয়।
বাঁধাকপি কয়টা নিলা?
তিনটে।
তিনটা। আর একটা দেন। বাঁধাকপি এখনো পরিপূর্ণ হয় নাই।
না না না, আর সার তো আমার এগুলা দেওয়া লাগে, কিন্তু বেশি কম ওই জৈব সারটা বেশিরভাগ আছে তো,
সার দিছেন? সার দেয়া লাগে, জৈব সার আছে বেশিরভাগ।
গোবর সার যাকে বলে আর কি। এটা ফুলকপি নিলে এখানে একটা আছে, যে বড় আছে।
ও ফুলকপি ওই সাইডে একটা আছে না? না আকাশ,
বেগুন লাগবে?
বেগুন আছে?
বেগুন আমার আছে।
বেগুন আপনি তুলে দেন, বেগুনে আমি কাটতে পারবো না।
দশ মিনিট বেগুন ছুটে এরকম বিশ কেজি বাজার দেওয়া যাবে। এটা সময় আমার সময় হাট যায়। ওই যে বস্তা করছে এখানে,
নাও তাহলে ফুলকপি হলো আটটা আর বাঁধাকপি হলো চারটা। এই যে নেন,
তাহলে বেগুন নিলে আসেন, এখানে আসেন, বস্তা দেখি।
আসেন বেগুনের খেতে ঢুকি।
হুম, নাড়িয়া, হ্যাঁ, ওগুলোর দাম কম।
নাড়িয়া বেগুন, নাড়িয়া চারিয়া খাইবেন।
এই যে এই যে এই এটা নাড়িয়া, এই বেগুনটা খাইতে সুস্বাদ বেশি হয়।
এই যে এই যে নাড়িয়া, কাটা আছে না বেগুন গাছে?
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল ওইটা ওইটা ফের এখনো হয়নি।
কই যাচ্ছেন?
এই যে বেগুন এখানে,
ও ওইখানে বেগুন, এগুলো এখনো হয় নাই।
না এগুলো হয়েছে, বেগুন হয়েছে। এই কয়েকদিনের মধ্যে আমার মনে হয় যে প্রায় এক দেড়শো মনের মতো বিক্রি করলাম। আমি মিথ্যা কথা বলি লাভ আছে? মানে ছিটতে আছে, হইতে আছে, আমার কাজটা হলো
হ্যাঁ, ছিটতেছে হইতেছে।
বিক্রি
কয়েকদিনের ভিতরে কত বেগুন বিক্রি করছেন?
একশো মন পার হয়েছে।
একশো মন। একশো মন মানে একশো মন, একশো মন না একশো কেজি?
হুম, একশো মন
কি বলেন আপনি?
এক সময় পরেই
একশো মণ বেগুন বিক্রি করে ফেলছে কতদিনে?
সেটা হলো আপনার কার্তিকের ষোলো তারিখ থেকে বেচা আরম্ভ করছে।
কার্তিকের ষোলো,
হ্যাঁ, বেগুন কতটুকু লাগে আপনাকে?
তাই কার্তিকের পরে কি অগ্রহায়ণ?
এটুকু দিই, এটুকু দিই সবটাই।
দাঁড়ান, কার্তিকের পরে অগ্রহায়ণ, অগ্রহায়ণের পরে পৌষ, এখন চলতেছে পৌষ, পৌষের শেষ, আজকে ছয় তারিখ।
ছয় তারিখ আজকে, ছয় তারিখ আজকে।
আচ্ছা যাই হোক, তাইলে মোটামুটি দুই আড়াই মাস সময়ের ভিতর একশো মণ বেগুন বিক্রি করছেন। বেগুনের কেজি এখানে কত চলে?
না, কয়েকদিন আগে একটু দাম মোটামুটি ভালো ছিল, এখন একটু অনেকটা কমেছে।
কয়েকদিন আগে কত ছিল?
এর আগে ছিল পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত।
পঞ্চাশ ষাট টাকা কি আপনি কেজি হিসাবে পাইছেন?
হ্যাঁ পাইছি পাইছি।
হ্যাঁ, এখন কত করে কেজি চলে
এখন বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি,
কেজি? তাইলে মন কত বিক্রি হচ্ছে?
মন ষোলোশো, আবার চোদ্দোশো।
ষোলোশো, চোদ্দোশো, চোদ্দোশো ষোলোশো টাকা মন বিক্রি হচ্ছে।
কাঁচামাল তো আমদানি রপ্তানির উপর নির্ভর।
আপনি আমার এখান থেকে পাঁচ কেজি দিয়ে দেন।
এটুকু নেন, ওটা ওটা পোকা, ওটা পোকা।
না, এত বেশি বেগুন নিব না, আমার বাসায়, আমি তো বাসার জন্য নিচ্ছি, আমি তো ব্যবসার জন্য না।
ও আচ্ছা,
ঠিক আছে, আবার এগুলা ঢাকায়ও না, এগুলা এখানে খালার বাসায় আমরা খাবো।
খালা বাসাবে কোথায়?
খালার বাসা হচ্ছে কি দিনাজপুর বালুবাড়ি।
ও আচ্ছা আচ্ছা। তখন ব্যাগ ট্যাগ না হলে কেমন করে দিব?
আপনি
হেল্প কোথায়?
এইখান থেকে কিছু ঢালে রাখেন, তারপরে এই ব্যাগে দিয়ে দেন আমারে।
ওটা ইয়া, এটা মানে পোকা পোকা।
পোকা পোকা, আচ্ছা এগুলা পোকা,
সমস্যা না, ব্যাগ দিয়ে দেন, ব্যাগের দাম আছে রেখে দেবেন, সমস্যা নেই।
পোকা বেগুন আলাদা করে ফেলছে। ইন্দ্রদা, আপনার পরিবারে কয়জন আছে?
লোক লোক আবার অনেকগুলো।
হুম, অনেকগুলা।
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে।
এ আপনার বাড়ি কোথায়? এইটা,
না, এটা আমার বড় ভাইয়ের বাড়ি, আর ভিতরে।
এটা আপনার বড় ভাইয়ের বাড়ি, এটা আপনার। এই ইন্দ্রদা, এই যে আপনার এই আন্দোলন টান্দোলন হইলো, তারপর অনেক কিছু হইলো, এরপরে কি আপনাদের উপরে কোনো প্রেশার টেশার আসছিল?
হুম, না না, যেটা খাওয়া মিথ্যা কথা বলে লাভ হবে না, না না।
কোনো অন্যায় অত্যাচার হয় নাই?
যেটা
কিছু কিছু জায়গায় হইছে, এটা সত্যি?
কিছু কিছু জায়গায় শোনা গেছে, দেখা গেছে, হয়তো খেরের টালে আগুন দিছে, কতগুলো দেখা যাচ্ছে লুটপাট ধরনের এই ধরনের কতগুলো দেখা গেছে, এই তাছাড়া অন্য কিছু না। আমার গ্রামে কিচ্ছু হয়নি।
আপনার গ্রামে কিছু হয় নাই?
যেটা হয়নি খাওয়া মিথ্যা কথা বলে লাভ হবে তাহলে।
না না, খামাখা মিথ্যা বলবেন কেন? দেশ তো আমারও আপনারও, তাই না? আমার যতটুকু আপনার তো অতটুকুই। দেন।
পালাখান নিয়ে এসো তো।
পালা পালা। এখানে কি বৌদি আছে?
হ্যাঁ, না এ নেই,
বৌদি আছে এখানে? বৌদি নাই। বৌদি কি করে?
ও তো মারা গেছে বেশ কয়েক বছর।
ও বৌদি মারা গেছে। আপনি একা?
একে
আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে,
এক ছেলে এক মেয়ে। ছেলে মেয়ে কি করে?
এইগুলোই।
কি ঠিক আছে
কৃষিকাজ করে আপনার সাথে নাকি আলাদা?
আমার সাথে? না না, এক যেটা সত্য মিথ্যা কথা বলি লাভ নেই।
এক হাঁড়িতে রান্না? সকালে কি নাস্তা করছেন আজকে?
সকালে খাইছি আমি কালাই মুড়ি, আবার দুটা পরোটা,
কালাই মুড়ি কি?
বুট ছোলার আর মুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ছোলা আর মুড়ি। আচ্ছা, ছোলা বুটটারে কালাই বললো আর কি। হ্যাঁ, কালাই মুড়ি, ছোলা বুট দিয়ে মুড়ি।
আচ্ছা আচ্ছা,
আর কি খাইছেন?
আর দুজন পরোটা খাইছি
পরোটা কি দোকানে?
দোকানে না বাসায়?
বাসায় না? নাস্তা বাসায় হয় নাই?
না, বাসায় নাস্তা হয় তো আমার একটু সকাল খাই অভ্যস্ত, হয়তো বাড়ির কাজকর্ম করতে একটু সময় লাগে, যার জন্য আমি সকালের নাস্তাটা দোকানে বেশিরভাগই খাই।
হ্যাঁ হ্যাঁ। কয়টার দিকে খাইছেন?
সাতটায়
সাতটায়। এখন বাজে হচ্ছে গিয়ে পৌনে দুইটা, মানে দুইটা বেজে গেছে।
মনে দুটা হয়েছে, আমার দুবার হলো খাওয়ার হয়েই গেছে অলরেডি।
দুইবার খাওয়া হইছে। কি কি খাইছেন?
তারপরে খেলাম বিস্কুট খেলাম, একটা পাউরুটি খেলাম, চা খেলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই এখন আপনি না আসলে এতক্ষণ আমার এইটা ইয়ে হয়ে যেত আর কি।
বাসায় যাইতেন?
বাসায় যায় গোসল করে খাইতাম।
হ্যাঁ। কি দিয়ে আজকে কি রান্না হয়েছে জানেন নাকি?
এখন আর রান্নাটা তো বলতে পারবো না, সকালের রান্না তো এখন আর দেখিনি।
তাই সবজি রান্না হয়?
হ্যাঁ, সবজি রান্না আবাদ করি।
হ্যাঁ
আমার এখানে সবজি বহু রকমের ছিল, যেমন এই এই যেটা জায়গায় দাঁড়িয়ে আছেন এটা ছিল পালং শাক,
হ্যাঁ, জি, পালং শাক ছিল। আচ্ছা
ওই পাশে ছিল নাফা শাক, তার ওই পাশে সে আছে নাল শাক।
আচ্ছা, নাপা শাক, লাল শাক,
এই যে দাড়ি, এই যে দাড়িগুলো দেখতেছেন, এই যে বাই বাইগন বাড়িতে, হ্যাঁ এইগুলো কিন্তু বাইগন বাড়িতে ছিল।
হ্যাঁ, এগুলা ডাটা ডাটা। হ্যাঁ, তা আপনি সবসময়ই কৃষি কাজের উপর নির্ভরশীল আপনার জীবনে।
হ্যাঁ কৃষি
আপনার বয়স কিরকম দাদা?
বয়স একটা খুব হবে না, প্রায় চৌষট্টি
চৌষট্টি?
চৌষট্টি থেকে পঁয়ষট্টি মধ্যে।
চৌষট্টি থেকে পঁয়ষট্টি? আপনি তো আমার চেয়ে ইয়াং। আমার আমার বয়স তো আপনার অর্ধেক, আমার বয়স পঁয়ত্রিশ।
হুম,
আর এই ইয়াং ফিট থাকার আসল রহস্য হচ্ছে কি এই এই যে এই এই যে কাজ।
এই যে হ্যাঁ, এই ঠিক কথা বলছেন।
হ্যাঁ, আমি এই টোটাল বারোটা ওই কপি ছিঁড়ছি।
হুম, আসলে কাজে
ফুলকপি হচ্ছে গিয়ে আটটা আর চারটা বাঁধাকপি, তাতেই আমার ক্লান্ত লাগতেছে।
ক্লান্ত লাগে।
আর আপনি তো সকাল
সকাল ধরেই আমি আছি। এই যে বেগুন একটা একটা করে গাছ থেকে ছিঁড়ে এইগুলো ছিঁড়লাম সবগুলো।
এগুলি। তা আপনার এমনিতে আপনি লাভবান হন এইসব চাষে? আপনি আপনার কিরকম লাভ হয়?
হয় লাভ না, না অনেক সময় লাভও হয় লসও হয়।
আমরা অনেকে শুনি যে
যেমন এবার শাকসবজির দামটা ভালো আছে, অন্য অন্য বছর কিন্তু এত বাজার থাকে না।
হ্যাঁ, আচ্ছা,
এবার বাজারটা মোটামুটি খুব ভালো আছে বলিয়ে এবার লাভজনক। আর ফসল আমার প্রতিটা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যেমন কপি লাগেছে, কপি হয়েছে, বেগুন লাগেছে, বেগুনের শাক সবজিগুলো প্রতিটা মানে কোনো মায়ের যায় নাই, না কোনো মায়ের নেই।
কোনো মার যায় নাই, মার যায় নাই।
অনেক সময় যেখান থেকে ডুবি যায় বান মনে না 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 হয় না, এই আর কি।
হ্যাঁ, এবার কোনো কিছু হয় নাই, কোনো কিছু হয় নাই। আচ্ছা, তো আমরা ইন্দ্রদাদার সাথে আজকে মাত্র পরিচয়, ঠিক আছে? এই পরিচয় কতদূর গড়ায় আমি জানি না, ঠিক আছে? পরিচয় এত দূরও গড়াইতে পারে যে আমি ইন্দ্রদা একসাথে বসে ভাত খাইতেছি কোনো একদিন, সেটা হইতেই পারে, অসম্ভব কিছু না কি?
হ্যাঁ সেটা বলা যাবে হ্যাঁ না দেখুন।
তো এবং যদি কখনো খাই তাহলে তার এই ক্ষেতের সবজি দিয়েই খাবো। একেবারে পরিচয়টা কিভাবে জানেন? এই রাস্তা দিয়ে যাচ্ছি, আকাশ আমারে বলতেছে ভাইয়া বেগুন কিনবেন নাকি, বেগুন ক্ষেত। আমি বললাম যে থামো, আমি আসলে ঢাকায় থাকি, আমি একজন ইউটিউবার, আমার আমার বেশ কয়েকজন ফলোয়ার আছে যারা আমার ভিডিও টিডিও দেখে।
আচ্ছা আচ্ছা,
আমি বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করে বেড়াই, এইটাই আমার কাজ, ঠিক আছে?
ও
বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তেইশ চব্বিশটা জেলায় গেছি এই পর্যন্ত। ওইসব জায়গায় গিয়ে আমরা বিভিন্ন জিনিস নিয়ে খাইয়া বলি যে এটা স্বাদ কেমন, এটা স্বাদ কেমন, এই আর কি।
হুম হুম
তা আজ এইবার দিনাজপুর আসছি খালার বাসায়, যাইতেছিলাম হচ্ছে বোচাগঞ্জ।
আচ্ছা,
বোচাগঞ্জ যাওয়ার পথেই আপনার সাথে রাস্তায় দেখা, ঠিক আছে?
ও
যাই হোক, আসেন আমরা ইন্দ্রদার কাছ থেকে বেগুন কিনে নিই। আমার কাছে বেগুনের দর কত ধরবেন?
দেন একটা খাওয়ার জন্য আর দেবেন আর কি আর
আপনি বাজারে কত বিক্রি করেন?
পঁচিশ টাকা বিক্রি করতেছি
পঁয়ত্রিশ টাকা। আর এমনিতে বাজারে চলে কত? মানে আমি আমি খদ্দের হিসাবে কিনতে গেলে কয় টাকায় কিনতে হবে?
বাজারে। এখন আপনার কাঁচামালের আমদানি রপ্তানি, যদি আমদানি একটু বেশি হয় তবে হয়তো চল্লিশ টাকা খাতে হতে পারে, পঁয়ত্রিশ টাকা হতে পারে। আবার এই বেগুনে দেখা যায় অনেক সময় আমদানি কম, ওইটা লাগিয়ে গেলো পঞ্চাশ টাকা, এইরকম হচ্ছে কারবারটা।
তাহলে আপনি এটা আপনি পঞ্চাশ টাকা কেজি লাগান আজকে।
না কেন পঞ্চাশ টাকা লাগে না?
না, আমি আপনার লস করাবো কিসের জন্য? আপনারা আমি না, আপনি পঞ্চাশ টাকা কেজি লাগান।
কেন আমি ইয়ে লাগে দেবো? আমার হাজারে হলো বাড়ির জিনিস, বুঝতে পারছেন?
না, যাই হোক, তারপরেও আমাদের একটা ব্যাপার আছে না, আপনি পঞ্চাশ টাকা কেজি লাগাবেন, আমি আপনার কাছ থেকে কম টাকায় কেন বেগুন কিনবো? এই বেগুন যদি আমি বাজার থেকে কিনতাম এত টাটকা, আমি কি পঞ্চাশ টাকার নিচে পাইতাম বলেন?
পোকাটা কথা বলে
পাইতাম না কিন্তু পঞ্চাশ টাকার নিচে। হ্যাঁ
এটা কি পাইকি গেছে না?
না না, ওই যে পালা রোদের তাপ,
না, সে খারাপ কোনো কিছু দিবে না।
না
আকাশ,
এই এই যে এটা দেখতেছেন না, এটা হলো শীতের জন্য এই অবস্থাটা।
না, হুম
যখন উপরে বেগুনটা ভাজি থাকবে না, রোদের তাপ পাবে, ওই জিনিসটা কিন্তু আসবে।
হুম
টাটকা বেগুন, টাটকা।
হুম
কি হলো?
পোকা।
দেখেন আর দুটা ইয়ে হয়।
এ দেখেই তো আমার মনে হচ্ছে যে খাই ভর্তা করে, ঠিক আছে? বেগুন কিন্তু আমার বেশ পছন্দের জিনিস। দেখেন
এটার এটার ভিতর কি বিসি বড় হয়েছে?
না না এখন হয়নি, আর একটু বড় হইতে হবে ওকে।
ও, আপনারা কি এটার ভিতরে বিসি বেরো করে গাছ বানান?
হ্যাঁ হ্যাঁ হুম সাত কেজি,
হ্যাঁ,
কয় কেজি?
সাত কেজি।
সাত কেজি। দেন আপনি পঞ্চাশ করে লাগাই দেন। সাত কেজি হচ্ছে গিয়ে
পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ওকে। এরপরে আপনি আমাকে দিবেন হচ্ছে গিয়ে ফুলকপি আর বাঁধাকপির দাম ধরেন, ওটাও কেজি হিসাবে দিবেন।
তো দেখ ওটা পিজিয়ে ধরেন, ওটা এখন কয়টা পাতাকপি কয়টা দিচ্ছে?
চারটা আর আটটা, চারটা বাঁধাকপি আটটা ফুলকপি।
আচ্ছা, আটটায় চারটায় আপনার ধরেন একশো টাকা পাতাটা, আর ফুল আটটা ওটা দেড়শো করে, আটটায় দেড়শো ধরলেন, আর চারটে একশো,
হুম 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 আটটায় দেড়শো, দেড় দেড়শো আর একশো, আড়াইশো, আর এদিকে সাড়ে তিনশো, তাহলে হলো কত?
আড়াইশো,
ছয়শো, ছয়শো, ঠিক আছে।
সাড়ে তিনশো, ছয়শো।
তাহলে আমরা ছয়শো টাকার সবজি কিনলাম একেবারে ক্ষেতের থেকে, ঠিক আছে। এটা ইন্দ্রদার সাথে একটা পরিচয় হইলো, সম্পর্ক হইলো, নাম্বার দিয়ে যাব। ওনার যদি মোবাইল আছে তাহলে মোবাইল নাম্বার নিয়ে যাব।
হ্যাঁ মোবাইল আছে।
আমরা যখনই আসব, আমাদের একজন বন্ধু বাড়লো আর কি, সে একটু বয়স্ক হইলেও সে তো আমার বন্ধুর মতোই সম্পর্ক হয়ে গেছে আসলে। এই দুজন একসাথে মাঠে কাজ করলাম না কিছুক্ষণ, নেন ইন্দ্রদা। ঠিক আছে, তাইলে আপনারা চেষ্টা করবেন আপনার যাওয়ার পথে যদি কোনো ক্ষেত বাঁধে তাইলে খেতে নামলেন, যদি সুযোগ থাকে নেমে আপনি আপনার পছন্দ মতন কিছু সবজি কিনলেন, তাতে কি হয়, যে কষ্ট করে সে আসল দামটা পায়, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এইটুকু আমরা করতেই পারি। তাহলে আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কিন্তু চিন্তায় আছি আন্টি এই সাত কেজি বেগুন দেখা আমারে উপরে না রাগ হইলে হয় যে তুমি এটা কি করছো, সাত কেজি বেগুন আর বারোটা কপি, এগুলো মানুষ কিনে। ঠিক আছে দাদা, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে ওগুলো পৌঁছে দেবেন তাহলে।
হুম।